কি পড়াশোনা করো?
আমার পড়া গেল হয় না, করে না, সব করায় না, আমার খাওয়ান দেয় না, আমার টাকা দেয় না, আমার স্কুলে ভর্তি করে না, আমার মাস্টারে ভর্তি করে না, আমার নামাজে ভর্তি করে না।
হ্যাঁ, করায় না? কেন করায় না? কেন করায় না? খাওয়ান দেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি হলো বেশি কথা
শুনেন, আপনি চাইছেন 10,000 টাকা না, আমার থেকে এক টাকাও ছিল না। আপনি যে ফোন দিতেছেন দিতেছেন দিতেছেন, আমি কাইটা দিতেছি কি?
না।
আরে আমার পকেটে এক টাকাও ছিল না। লাথি মারবো বলে, লাথি মারবা তাই তোমার তো কিনবো।
এই সবাই
এ জান্নাত, এ জান্নাত, জান্নাত, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ওই জান্নাত তোরে যায়।
দাঁড়াও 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 দাঁড়াও
মামা মামা দাঁড়াও, মামা মামা দাঁড়া, কিছু করবো না।
দাঁড়াও, এখানে দাঁড়াও। আহা,
জান্নাত
ওই যে 10 টাকা দিছে, দাও 10 টাকা দিছে।
ধরো, ছাড়ো ছাড়ো, চিত্তা আছে টিয়া, এরা চিত্তা আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আহা, দুষ্ট করে না, পড়বা আমি ছাইরা দিম কইলাম।
ধরো ওরা বাদা ভাবি দাঁড়া,
কি বিক্রি করতেছো? হ্যাঁ, কি বিক্রি করতেছো?
দাঁড়া
হ্যাঁ,
নিচে নামাই দাও,
দাঁড়া।
আয় কি বিক্রি করতেছো আগে বল।
নিচে নামাই দাও,
আহ, পড়বা পড়বা পড়বা।
নামাই দাও,
নামো তো, নামো তো, নামো।
নামাই দাও,
কিসে এমনে নামেনি, সামনে এমনে নামো।
নামাইছি,
হ্যাঁ, নামে গেছো,
মারাচ্ছি, দিচ্ছি আমি।
জিতছ। এরকম শোনো শোনো, আমি কই এটা কি বিক্রি করতেছ দেখি দেখি কি বিক্রি।
আমার দিব না, আপনি
আচ্ছা পয়রো আগে দেখি কি বিক্রি করতেছ। কি
নিয়ে যাওয়া
ছাত্র দল ধানের শীষ বিক্রি করতেছ?
মাথা দাও,
তুমি মাথায় দাও, আমার মাথায় দেওয়া লাগতো না। এদিকে আসো, এটা ধরো,
তারপরে উঠে দাও, দাও দাও, 100 দাও, 100 দাও।
এ নাও। কয় টাকা বিক্রি করছো? হ্যাঁ, 100 টাকা দিমু? মা গো মা, 100 টাকা দিয়ে কি করবা? 100 টাকা দিয়ে কি করবা? 100 টাকা দিয়ে কি করবা?
জায়গা
হ্যাঁ, পড়বা তো, পড়বা পড়বা।
এ নামলে উঠলে পড়ে যাবা তো।
ও বাবা,
এ শোনো শোনো, আমি হ্যাঁ এ শোনো, তুমি পড়বা তো, আবার আমার ফালাইবা।
না
হুম,
উপর আরো মাদায় আয়ো আয়ো পড়বি।
এ পড়বো পড়বো,
আমি আইনা পয়লা বাবুরে ব্যথা পাইছিলাম না, আমি মনে ছিল।
মনে আছিল?
ধরো,
ছাড়া দাও ছাড়া দাও ছাড়া দাও।
মামা কুলায়ো মামা
মামা করে যাব।
এ শোনো, তুমি মাদ্রাসায় পড়ো?
হ্যাঁ,
মাদ্রাসায় পড়ো?
আমার দেয় না, না
দেয় না? কেন দেয় না?
দেয় না,
কেন দেয় না?
দেয় না, কান্না দিমু, দেয় না, দেয় না, দেয় না, দেয় না,
কেন দেয় না? কেন দিবা? হ্যাঁ, কেন দেয় না? পড়বা পড়বা পড়বা। আহা, এ হইলো জান্নাত।
দেয় না।
ওই যে জান্নাতের ই দেখছেন না, 20 টাকার লেগা ভাত খাইবো। হে হইলো জান্নাত। হেজাব কো, বরকা কো? এদিকে আসো এদিকে আসো, আমার কাছে যে আমি কই যাও। শোনো, আমি কথা বলি তোমার কোলে তো লমই।
খুলে লাও, আমার উড়ি গেলে যাও, উড়ি।
কোন দিকে নিয়ে যাম? আগে আমার কথা শোনো। কি পড়াশোনা করো?
আমার পড় না গেল হয় না, করে না, সব করায় না, আমার খাওন দেয় না, আমার টাকা দেয় না, মানে স্কুলে ভর্তি করে না, আর মাস্টারে ভর্তি করে না, আমার নামাতে ভর্তি করে না।
হ্যাঁ, করায় না? কেন করায় না? কেন করায় না? খাওয়ান দেয় না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমার বর কাকু?
আমার মা চৌধুরী, আমার জুতা
হ্যাঁ, আজকে না বরকা বরকা হেজাব কু? হুম,
সর খাইলাম।
খায়া লাইবা কেন?
হ হ হ হ হ হ মারতে যাম।
হুম, তুমি পড়াশোনা করবা? হুম, করবা না? মাদ্রাসা যাবা?
হ
আচ্ছা, ইনশাল্লাহ মাদ্রাসা ভর্তি করাই দিম। কি কও? এন্দা কি হয়েছে এন্দা?
মা আবার তারছে
হ্যাঁ, মায় ব্যথা দিছে, তুমি ব্যথা পাও নাই? মায় ব্যথা দিছে কেমনে?
পাতা বাসি পাটুলিয়া পাটুলিয়া।
এ পাত্তল দিয়ে আবার ব্যথা পাইছো?
ও
ও, কেমনে পাথর দিয়ে ব্যথা পাইলা?
দেখবা আর তার পায়ে ব্যথা, এই যে
হুম, পায়েও ব্যথা পাইছো? ওহ, পায়েও ব্যথা পাইছো।
আর আবার একটু পরে লট্টু বেরোয়,
আর একটু পরে রক্ত বাইর হয়?
এত বড় লট্টু।
রক্ত, এত বড় রক্ত
আর একটা গুড়া বানায়
গুড়া বানায়? ও, বালু দিয়া কয় টাকা কামাইছো দেখি?
বালুরিয়া। দেখ সব দিয়া দিছি।
সব দিয়া দিছ? 25 টাকা দিয়ে কামাইছো?
হো পুতিতে কামাম না, আমার মায়ের রপিয়ে দিছে।
আই হ্যাঁ। হুম
এরপরে আমি বাথরুমে যাবো, এরপরে আমি যাই নাই না, এরপরে আমি খেয়েছিলাম।
হুম, যাও নাই কেন? হ্যাঁ,
লে যা, লে যা ওদিকে, না আমি খেলবো ওদিকে, লে যা।
কোথায় নিয়ে তো যাবো, আগে আমার কথা শোন। ওইখানে খেলবা তো জুতা পরো, জুতা নিয়ে আসো।
হ
দুধ দাও,
আমি
দুধ দাও।
নিয়ে যাও।
চলো চলো চলো, হাইটে যাও, আস্তে আস্তে পড়ো না, তুমি হাঁটো। হ্যাঁ টাকাগুলা দিয়ে আসবা না, টাকা পড়ে যাবো না।
পড়বো না।
আরে টাকার অভাবে মাদ্রাসায় ভর্তি করায় না, কি একটা অবস্থা। আপনাদের মাঝে একটা ভিডিও দিছিলাম জান্নাতের, তো অনেকেই হয়তো ছোট ভিডিওটা দেখছেন, বড় ভিডিওটা দেখেন নাই। তো এ হলো জান্নাত, 20 টাকার জন্য আমার কাছে গেছিল তো ভাত খাওয়ার জন্য। তো পরের বার ভিডিও করছি, কিন্তু আপনারা কোনো সাড়া শব্দ দেন নাই, সেই কারণে আসা হয় নাই।
কিনা দাও না কে?
আর খাওন কিনা দেয় নাই, 500 টাকা না দিলাম তোমারে।
খান কিনা দাও না কে? ডিম কিনা দাও, ডিম কিনা দাও না কে?
ডিম কিনা দেয় নাই, 500 টাকা না দিলাম তোমারে।
না, ডিম কিনা দিবা।
ডিম কিনা দেমু তাই খুশি হইবা।
আমার নিচে নামা দাও।
তো নিচে নামো, এন্দা নিচে নামো,
তুমি আমার খেলা দাও।
আর পিছে যাও। খুশি? হ্যাঁ কেমন লাগতেছে জান্নাত?
আবার ধাক্কা দাও।
আবার ধাক্কা দেবো? নো, ধাক্কা দিলাম।
তুমি আর উড়ে চলো।
তুমি আসবা না তো এত দূরে। ঠান্ডা লাগছে নি? তো নাক দাদি রস পড়ে।
হাতিম খাই দেখা,
আইসক্রিম খাও দেখা, তো আইসক্রিম খাও কেন?
আর খাই না,
আর খাও না, বুঝছো কইলাম, বেশি খাইও না আইসক্রিম,
বেশি খাই না, অল্প খাই।
অল্প খাও। তো ঠান্ডার মধ্যে ঠান্ডা খাইলে তো।
একটা টিম খাই মন বল, একটা টিম খাই আমার মার লয় বসে খাই।
হ্যাঁ ও একটা আইসক্রিম খাইয়া মার লগে বইসা থাকো,
একটা ধাক্কা মারো,
আরেকটা ধাক্কা মানু না, ইয়া ধাক্কা মারছে।
ইয়া ধাক্কা মারতে দা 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 ইয়া দে দাঁড়াচ্ছি দর I টি গজা যাই বাবারি বাড়ি যাই আয় আয়
ভাল লাগতেছে? সাঁতার কি বলো? হ্যাঁ কি বলো?
উড়ে গেছে ওর বেটা বাবা।
ব্যথা পাবো না।
এটা একটা বড় নটা আছে না, দেওয়ার পরে দেখবা লাড়া খাইবা, লাড়া খাবা, আমি লাড়া খাইবা।
হুম হুম এমনি এমনি লাড়া খায়। ও আচ্ছা আচ্ছা।
সরো এম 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 দেখেছে না, করলে এমন করলে দেখবেন আপে পড়ে গেছে।
এই ঠিক
কম না দুদিন আমাদের ছেড়ে দিবা।
100 টাকা দিমু বলছি?
হ্যাঁ
কবে বলছিলাম?
কম নাই সত্যি কইবা।
না তো। কোথায় বললাম?
কষো।
কইছিলাম?
হ্যাঁ সত্যি কইবা।
আমি তো সত্যিই বললাম, আমি কবে বললাম?
কম নাই কষো।
না কইছিলাম।
আমার মায়ের কয় কোন আমার মা সত্যি রাতে
হ্যাঁ
মা সত্যি আছে।
সত্যি আছে? আচ্ছা
আ
হ্যাঁ
ছিমা সামার উচ্ছিমা আর তো ডাক্কা মারো।
কি আর একটু খাইবা? এই লাস্ট, আর না।
উয়া উয়া বড় তোমার ছেলে বড় নাই।
হুম
এমন তুমি এমন করতে পারো, এমন করো, এমন করো, এমন করলে হইব, এমন করলে এমন করলে হয় না, এমন করো, এমন এমন।
হুম হয় না?
এই যে আম্মু, এই যে, এই যে আম্মু, এই যে
কি কয়? শিগগির উপরে যাইতে কয়? আল্লাহ
দাদা দাদা আমার মামা যায় না
ধর্ম। হ্যাঁ কও কও, আমার দেখলে মায়া লাগে না? আয় এমন করেন, এখন কি উপরে যাইবা? তো কই যাইবা?
উপরে।
তো আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। পড়বা পড়বা যাও। কটে আবার বাচ্চা থাকলে দিব না। ও ও ও ও হুম মন বসছে?
মামন বাচ্চা ছেলে মামন বাচ্চা
যাক, মন বললেই বললো। ওটো।
উড়াতে ভাত খায়, উড়াতে ভাত খায় কি বলে বইয়া।
হ্যাঁ ভাত খায় টেবিলে বইরা ভাত খায়? কয় কি, পুরা খুশি হয়েছে গেল। কি রে ভাইয়া, এনো কে? কি হয়েছে?
নানির ইয়া আছে না, ওই যে ডায়াবেটিস, এর লেগা ঢাকা গেছে কালকা।
কি হয়েছে? হ্যাঁ তারপর
এর লেগা আমি কই তোমরা যাও, আমি মামার লগে ঘুমামু নে। কি আমি আর শুকলিয়ে গেছি।
ডিম
আমার
ডিম আজকে আগে 2 দিন ধরে ব্যস্ত আছি না।
কেন কি করবা?
খেলছি
অন কাম করি আর এই যে একটু খেলতাছি। এই গুটিরা পাতে গাছ উঠছি না, শরীর সব নোংরা।
গাছ উঠছো গিয়া যদি পড়ে যাও গা?
না পারি গাছ উঠতে।
গাছ উঠতে পারো? কই
এই ডাব গাছ উঠছি আর ওইটা উঠছি।
এই ডাব গাছ উইটা আমার মা এই হাত পা তো একটা ই হয়ে যাবো গা।
আমি এমনি উঠি না তো, পায়ে আগে উন্না বান্ধি নাই তো কিছু বাইন্ধে পড়ো।
হ্যাঁ ও এই অবস্থা।
উন্না বান্দিগা লুঙ্গি পিন্দা লুঙ্গি লুঙ্গি
লুঙ্গি পরবো?
যাই
খাওয়া দাওয়া হয়েছে?
চা খাই চা
ভাত খাইছি অর্ডারে।
ও এখন ডিমে কেমন লাভ হয়?
বিরিয়ানি বিরিয়ানি।
ডিমে মশলা দিলে দিলে 300-400 টাকা।
এই যে মামা, মামা
আছে থাকে। উসুমকার চেহারা তো ভালো দেয়া যায়।
হ্যাঁ আবার কি
মামা দেখো বিরিয়ানি,
হ্যাঁ বিরিয়ানি?
আল্লাহ আল্লাহ করে দি আমার নানি দি বাচ্চা।
হে বিরিয়ানি।
হ্যাঁ আমি তো জানি না, আমি আজকে তোমার ব্যবসা দেখতে এলাম। এই যে পোলাটারা দেখছো নি? দাও তো,
আমার ভাই লট্টো,
এছাড়াই তো নারায়ণগঞ্জে থাকে।
বন্ধুরা থাকে আহে আয় নাই?
হ্যাঁ না এদিকে আয় না।
দে দে মামু ভালো সগা দেমু কি দিলা এটা?
হুম দেখবা, দাঁড়াও দাঁড়াও, এই যে চিনো চিনো শুদ্ধই। ওরা দেখলা কইবা যে ভাইও এত বড় একটা ফোন দিতে হয়েছে, বুঝছো? ওরা বিচ্ছাইতে আইছিলাম, ও ব্যবসা করবো বিলে।
মামা
তোমার মাই কি
শুক্রবারে আয়া গুড্ডি কিনে দিবা।
শুক্রবার আইয়া গুড্ডি কিনা দিমু তো?
না গুড্ডি না, ওই ছোট ছোট এখানে চকলেট কিনে দিবা, এটা আমি খাম।
ছোট ছোট কি? ছোট ছোট কি?
ওই যে খায়, ওই যে বড় এই খায়,
কোনটা খায়? ছোট বড় কি খায়?
এই খায়, খায়,
কি খায়? খায় শুনছো কথা?
এই যে এডি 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 খায়।
চুইংগাম, চুইংগাম, চুইংগাম খায় না, ওটা ভালো না, ওটা ভালো না।
কিনা দাও কি খাম?
কি খাইবা?
রুটি কিনা দিবা।
কি রুটি?
খায়
রুটি খাইতে পারো? কই কি জান্নাত কি খবর কি?
কি কর
হ্যাঁ ব্যবসা বাড়াইছো নি? হ্যাঁ
ব্যবসা বাড়াইছি ভাই, ফুলের যে দাম, দামের লেগে ফুল আনতে না, ফুল চলে ঠিকই ভাই, টাকা লেগে আনতে না।
হুম
আবার
ওই কালা ঘুমায়।
ছোট মায়েরও শরীর ভালো না, আমারও শরীর ভালো না। কইছে কালকে যাবো ডাক্তারখানা, ডাক্তারখানা যায়া পরশু দিনকে তাহলে বাঁচালে ফুল লইয়া।
আচ্ছা আচ্ছা, ওই দিন আহে নাই?
দুই দিন তো আয়েই নাই।
শরীর ভালো না তো ভাই, এই যে জ্বর ঠোয়া হচ্ছে, কালকে রাইতে হইছে ভালো, সকাল উঠে দিই জ্বর ঠোয়া,
ও আচ্ছা আচ্ছা,
বেলুনও ফুলাইতে না নিশা।
একটু দাঁড়াও। হ্যাঁ জান্নাত আমি আসতেছি। ক্যাশ আউট হবে 2000 নগদে। চল আসো।
আমার দুইবার খুলে নেবা।
দুইবার করলাম। কি খাইবা?
মজা।
মজা খাইবা? চলো মজা কিনা তুমি। কি বিস্কুট খাইবা? দেন তো একটা উডি। লালডি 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 দেন। এতগুলো কিছু খাইতে পারবা? এতগুলো
আমি খাইতে পারবো।
খাইতে পারবা? তো চিপস নাও।
চিপস দাও।
হুম, তো একটা বলি দিনা রাখেন।
আমার নামা দাও, আমি
তুমি হাইটে যাবা?
হ্যাঁ
যাও, হাইটে যাও, যাও।
আমি হলো বেশি কথা না।
শুনেন, আপনি চাইছেন 10,000 টাকা না, আমার থেকে এক টাকাও ছিল না। আপনি যে ফোন দিতেছেন দিতেছেন দিতেছেন, আমি কাইটা দিতেছি কি আরে, আমার পকেটে এক টাকাও ছিল না।
না
আবার এখন বিদায় আছে দেখা আমি আসছি আপনার কাছে, ঠিক আছে?
না আমি ফোন দিছিলাম, আমার অনেক শরীর ভালো না, আমার মাইয়ারও অহনো ডাক্তারখানা ভাই যাইতেও পারিনি।
বুঝতে পারছি, কিন্তু
আমার একটা ভাই কইছে দিব, আরেকটা ভাইও ওই ভাইটা আয় নাই।
কিন্তু আপনার আচ্ছা আচ্ছা,
ওই ভাইটার আসে 2 দিন ধরে আইতাছি, শনিবার আইছি, কালকে আসার কথা ছিল না, কালকেও আইছি। ওই
আমার তো টাকাটা ম্যানেজ করতে হইব।
পরে আমি কইছি দেই বাইরে ফোন দেয়া, কমন যে বাবুরে ডাক্তারখানা যাবো, ওরও অনেক সমস্যা।
হ্যাঁ, আপনি তো লাগাতারে ফোন দিতেছেন, আমি বুঝতে পারছি আপনার জরুরি দরকার, কিন্তু আমার পকেটে তো টাকা থাকতে হইব।
পরে আমি কই মনে ভাই অনেক বিপদ আছে, এই জন্য ফোন ধরে নাই।
হ্যাঁ,
পরে আমি আর ফোন দেনে পরে আইছি 2 দিন ধরে হ্যাঁ আবার 2 দিন ধরে এক ভাই আবার 2 দিনে 500 করে দিয়া গেছে।
আমি হাই দিয়ে আইছি না আপনার কাছে। আমি আপনারে যেটা বলছিলাম এটা একটু ধৈর্য ধরতে হইব, ঠিক আছে?
না ভাই আপনি যেটা বলছেন ওটা লাগে আমি চিন্তা করি না, আমি ওই যে অন্য মানুষের মতো না, আমি গরিব, আমার ধৈর্য করতে হইব।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, কিন্তু আমি আপনার লেগা যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আমি কোনো একদিন দেখবেন যে হঠাৎ হয়ে গেছে গা, দেখবেন যে আমি হাজির, বুঝেন নাই?
আমি লগত দিয়ে গরম ভাত খেতে চাবো তা হইব, ঠান্ডা করতে হয় ভাত খেতে। দোয়া করি। আমি কইছি আমি অনেক মানুষের কাছে যদি আমি যদি সৎ পথে থাকি আমি পাবো।
অবশ্যই অবশ্যই, এইটাই ভাবতে হইব। এখন কথা
আমি ভাত নামায় কিন্তু মানুষ গরম ভাত খায় না, ঠান্ডা হয় পরে খায়।
না না, অবশ্যই অবশ্যই। এই জান্নাত, আমি জামুগা গেলাম, বুঝছো? আরে তোমার কিছু লাগবো নি?
আমিও যাবো ভাইয়া,
হ্যাঁ,
আজকে ফুল আনি নাই, এই শরীর ভালো না, আবার ফুলের দাম মারাত্মক, সুন্দর ফুল আনতার হ্যাঁ
তো 1000 টাকা দিলে ফুল আনতে পারবেন? হ্যাঁ, বুঝছেন গেলাম, আবার খাইলেন না।
আমি 2-3 দিন বেচছি না রে ফুল, ওর ভাই শরীর ভালো না তো এই লেগে ভাই মানি না। আপনি আইয়া দেখেন, বিশ্বাস না করলে মানুষ অন্যরকম।
এই যে ধরেন, এটা ধরেন, এটা ফুল আনবেন, ব্যবসা করবেন, ব্যবসা করেন ভালো। আর এই যে 500 টাকা দিলাম, ওগো ওষুধ পানি আইন না খাওয়ান। আমার থেকে যা আমি যা পারি আমি এটা নিয়ে আসি, ঠিক আছে?
আপনি আবার আইবেন কবে? আচ্ছা পরশু দিন আইবেন আবার, পরশু দিন আইলে ফুল দেখতে পারবেন।
আমি এটা বিশ্বাস করি আপনি যে কর্ম করে খাইবেন, ঠিক আছে? এই কারণেই কিন্তু আপনার কাছে আইছি।
আমার ভাই এই বেলুন থাকতে আমি বেলুন না,
এই যে ওরা জিগানো, ওরা ব্যবসা দিয়ে দিছি, দিছি না রে?
আমি কইছি, আমি আমার কইতাছে কবে না দাদির অসুস্থ অনে।
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম সুন্দর জামা কাপড় পরো তো হয়তো চুলকানি থাকবো না।
পরে আমি কই তাহলে ভাইয়ের কাছে যা বুঝা কয়া তাহলে ভাই মাফ করবা, যদি পলাই থাকস তো কবে যে বাট পার।
হ্যাঁ এইটাই। আবার আরেকটা ছেলেও আছে বন্দরে থাকে, ওই ছেলেরও কইছি তো তোমার আমি ডিমের ব্যবসা দিয়ে দিব 1000 টাকা দিয়ে।
পরে যে আমি পাঠাইছি।
তো ব্যবসা করেন ভালো, ঠিক আছে? যেহেতু আপনি চালান পুঁজি ওই কম, ঠিক আছে, কম 500 টাকা আপনারা শরীরের ট্রিটমেন্ট বা ওষুধ পানি আইনা খান, আর ওই যে 1000 টাকাতে ফুলের ব্যবসা।
না ভাই, আমি এ কয়দিন নিজে চালান দিয়া, হ্যাঁ ওই যে যে ধরনের আপনার যে, হ্যাঁ আচ্ছা, ওই যে যে ধরনের মামার সামনে ডিম কিনা দিচ্ছিলেন না, হ্যাঁ এই চিকেন আমি কি করি, হ্যাঁ দোকানে আমি বাটি মুটি
আর 14 ফেব্রুয়ারি করলাম সামনে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এর লেগে আপনারা ভাল লাগছে দেখে, কিন্তু আমি কি ডিস্টার্ব বোধ করি, আমার কাছে টাকা নাই, আমি এর লেগা আপনার
ওই বাইরে চিকেন আমি হ্যাঁ ফুলের যত বাটি মুটি যা আছে সবাই দোকানে থুয়ে যায়, আবার সকালে হাতে লয়ে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, ইনশাল্লাহ আপনার ব্যবসায় বরকত দেখ। আমি যেটা আপনার কইছি না চায়ের দোকান, ইনশাল্লাহ আমি একটু ধৈর্য ধরেন, ঠিক আছে?
আমি কইছি আমি ধৈর্য ধরে আল্লাহ আপনার দেওয়ার তৌফিক দেখ,
আমি করে দিব, ঠিক আছে? এই জান্নাত জায়গা,
ভালো থাকতো কও।
হ্যাঁ ওই যে ওটি মামা গো ভাইয়া গো নিয়ে খাইও বললাম।
এই যে
হ্যাঁ এই তুমি এয়ারপোর্ট গেছো কে? হ্যাঁ সমস্যা কি? হ্যাঁ
এই দেন না ঠান্ডা হুকায় গেছে শরীর দেখে।
এই যে ডাক্তারের টাকা দিছি, ডাক্তারের টাকা দেয় না, ওষুধ পানি এনে খাইও। হ্যাঁ হুম,
হ্যাঁ এই যে এত ঠান্ডা হয়ে গেছে, কইছি কি সুইটারটা পরাম কয়বার কইছি
বড় হবে না,
জামু গায়ে কটাই আছে বেচালা।
এই কথাই আছে।
তা ঠিক আছে, জায়গা। হ্যাঁ জান্নাতের মা জায়গা, ওকে।
তো ভাই যাও, ভালো থাকো, দোয়া করি।
তো মামা উনি শয়তানি করে, মামা ওনা নিছিলাম ও নিছিলাম।
অনেক দুষ্ট, চলো। হ্যাঁ ঠিক আছে, আমি আসবো, আমার সময় এলে আবার দেখা করবো ইনশাল্লাহ, ঠিক আছে।
তো যান ভালো থাকো। আচ্ছা।